ছোট থেকেই স্বপ্ন ছিল কিছু করার, আর সেই স্বপ্ন 2026-এ গিয়ে পূরণ হতে চলেছে। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তার জন্যই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার বর। সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়েছি 9টার সময়, যেতে যেতে 10:30 বেজে গেছে।
আর
কোথায় যাচ্ছি বলো তো? এক্ষুনি দেখতে পাবে। আমি যে আমার ড্রিমটা ছোট করে হলেও পূরণ করতে পারবো ভাবিনি, জানি না কতদূর কি করতে পারবো। সবাইকে একটাই কথা বলবো, স্বপ্ন দেখো। একটাই কথা বলবো, মেয়েদেরকে কারোর উপর নির্ভরশীল না হয়ে নিজে কিছু করার চেষ্টা করতে হবে। এ দেখো, বলতে বলতে চলে এসেছি নিউ মার্কেট। দেখো, নিউ মার্কেটে আসলেই আমার ব্যাগগুলো দেখলেই মনটা ভরে যায়। এত রকমের ব্যাগের কালেকশন এখানে, মানে দেখে শেষ করা যায় না। আমি আমার parlour ওপেন করছি, তাই পার্লারের সমস্ত প্রোডাক্ট এখানে কিনতে এসেছি। আর আমরা যেই প্রোডাক্টগুলো কিনবো সেগুলোই নিউ মার্কেটের ফার্স্ট ফ্লোরে উঠলে পাওয়া যায়। দেখো কত ধরনের প্রোডাক্ট, সব কিন্তু পার্লারের প্রোডাক্ট। আমার যা যা দরকার ছিল আমি সব নিয়ে নিয়েছি এখান থেকে। এই দেখো, বাড়িতে আস্তে আস্তে আমার মেয়ে তো খুব এক্সাইটেড, কি কি কিনলাম না কিনলাম ও সব খুলে খুলে দেখছে। স্যালনের জন্য আমি যতটা না খুশি তার থেকে অনেক বেশি ও খুশি। আমি ওকে যত বলছি এগুলো পরে দেখো পরে দেখো, কিছুতেই শুনছে না, সব এখনই দেখবে। দেখো এখানে সব ফেসিয়ালের বোল, তারপরে তোমার পেডিকিওরের কিট, ম্যানিকিওরের কিট, সব কিছু কেনা হয়ে গেছে, শ্যাম্পু, তারপরে নেল কাটার, এখানে হেয়ার কালার ব্রাশ, টিস্যু, তারপরে তোমার আছে এটা হচ্ছে পেডিকিওরের টুলস, এটাও পেডিকিওরের টুলস, এটা কালার, এটাও পেডিকিওর ম্যানিকিওরের টুলস, এটা একটা বোল যেটাতে আমি ফেসিয়ালের ক্রিম রাখতে পারবো, এটাও কালার, এটা পেডিকিওরের টুলস, এটাও একটা কালার, এটা ইউপিন, এটাও কালার, এটাও একটা বোল হেয়ার কালারের। সব আমার মেয়ে এক এক করে বের করছে। এটা নেল কাটার। এরপরে দেখো আরো একটা ব্যাগ, আমি কি কি কিনলাম সব ডিটেলসে তোমাদের দেখাবো।
এটা ওপেন করবে ও এখন।
এখন ও তো বের করছে, সব পারছে না, তাও বের করছে। দেখো এটার মধ্যে কি আছে, এই হেয়ার স্প্রেটাই দিতে গিয়েই ওর মুখের মধ্যে পড়ে গেছে। দেখো এটা হচ্ছে সিরাম, এটা হচ্ছে ডেভেলপার। দেখো আর কি কি বার করছে। এটাও হচ্ছে একটা ফেসিয়ালের ক্রিম, এটা দেখো ব্লিচ, আর এটা হচ্ছে লরিয়ালের হেয়ার স্পা, আর এটা হচ্ছে পাউডার। কি কি কিনেছি আমি তোমাদের আলাদা করে সব একটা ভিডিও বানিয়ে দেখাবো, কত টাকার জিনিস কিনলাম সব কিছু একটা ভিডিও আলাদা করে দেখাবো।